গাড়ি চালায় মন ড্রাইভারে, ভালো মন্দ বুঝের না, গাড়ি চলে না, ও গাড়ি চলে না, চলে না রে গাড়ি চলে না। চলিয়া মানব গাড়ি যেতে চাইলাম বন্ধুর বাড়ি, চলিয়া মানব গাড়ি যেতে চাইলাম বন্ধুর বাড়ি, মধ্যপথে টেকলো গাড়ি উপায় বুদ্ধি মিলের না, মধ্যপথে টেকলো গাড়ি উপায় বুদ্ধি মিলের না, গাড়ি চলে না, ও গাড়ি চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না। মহাজনে যত্ন করে তেল দিয়াছে ট্যাঙ্কি ভরে, মহাজনে যত্ন করে তেল দিয়াছে ট্যাঙ্কি ভরে, গাড়ি চালাই মন ড্রাইভারে ভালো মন্দ বুঝের না, গাড়ি চালাই মন ড্রাইভারে ভালো মন্দ বুঝের না, গাড়ি চলে না, ও গাড়ি চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না। গাড়িতে পেসেঞ্জারে, গাড়িতে পেসেঞ্জারে অযথা গন্ডগোল করে, হ্যান্ডুম্যান কন্ট্রাক্টরে কেউর কথা কেউ শুনের না, হ্যান্ডুম্যান কন্ট্রাক্টরে কেউর কথা কেউ শুনের না, গাড়ি চলে না, ও গাড়ি চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না। ইঞ্জিলে ময়লা জমেছে কন্ডিশন ভালো নয় রে, ইঞ্জিলে ময়লা জমেছে কন্ডিশন ভালো নয় রে, কখন জানি ব্রেক ফেল করে গোটায় কোন দুর্ঘটনা, কখন জানি ব্রেক ফেল করে গোটায় কোন দুর্ঘটনা, গাড়ি চলে না, ও গাড়ি চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না। আব্দুল করিম বাপসে এবার গন্ডিম গাড়ি কি করবে আর, আব্দুল করিম বাপসে এবার গন্ডিম গাড়ি কি করবে আর, সামনে বিষম অন্ধকার করতেছে তাই পাবো না, সামনে বিষম অন্ধকার, সামনে বিষম অন্ধকার করতেছে তাই পাবো না, গাড়ি চলে না, ও গাড়ি চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না।